থানার গোলঘরে পলাশ যখন ঢুকছিল অস্বাভাবিকভাবে অন্তুর গাটা ঝাঁকুনি দিয়ে উঠেছিল শীতের মৌসুম তবে গা ঘেমে উঠছিল পলাশের ঠোঁটরে মিচকে হাসি জল চলে চোখ দুটো তীরের ফলার মতো নাকের পাটা ধারলো অস্ত্রের মতো বিধীর্ণকারী এসব সময় নারীমনকে অন্তু ঘেন্না করে ভয়ে জড়িয়ে যাওয়া মানসিকতা বারবার পলাশের সেই ছোঁয়াগুলো শরীর ছুঁয়ে যাচ্ছিল অন্তু মনে মনে কৃতজ্ঞ জয় আমিরের ওপর পলাশ খুব শান্ত এবং ঠান্ডা একটা মানুষ একটু উত্তেজিত হয় না থানায় কথাবার্তা ছিল থানায় কথাবার্তা বলছিল খাঁটি শুদ্ধ ভাষায় শিক্ষার প্রয়োগ করছিল খুব গুছিয়ে আইনকে বিভ্রান্ত করার চাল কিছুদিন সময় পাওয়া গেল পলাশের কাছে ব্যাপারটা এমন প্রমাণিত হল অন্তুদের পরিবার ঋণ খেলাপি করেছে আর পলাশ নিতান্তই উদার সে লিখিত সময় পেরিয়ে যাওয়ার পরেও সময় দিচ্ছে বেরিয়ে যাওয়ার সময় চট করে এক পালক অন্তুর দিকে তাকিয়েছিল পলাশ ওই সময়টুকুর মাঝে পলাশের ঠোঁট হেসেছে খুব সূক্ষ্ম হাসি এই হাসিটাই জয়ের ঠোঁটের কোণে বহুবার লক্ষ্য করেছে পলাশের চোখ যেন বহুদিন ধরে খুঁজছে অন্তুকে অন্তিক পাশে পাশেই ছিল মুস্তাকিন আগে আগে হাঁটছিল থানার সদর ঘরে বসে অন্তিক বলল আব্বু এখন মোটামুটি সুস্থ মুস্তাকিন তোমার সময় থাকলে আমরা কালই রওনা হব কুড়িগ্রামে দেরি করার সাহস পাচ্ছি না আমার সময় হবে কালই যাই এক দফা এমন নয় যে একদিন একবেলা গেলেই কাজ হাসিল হয়ে যাবে দু একদিন ঘোরাঘুরি করা লাগতে পারে পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করতে আজার বোধ করল না সে অন্তুর দিকে প্যাকেট ইশারা করে বলল কেনাই অন্তু সামান্য মাথা নাড়িয়ে অন্যদিকে ফিরল সিগারেটে ডান দিয়ে মুস্তাকিন বলল অন্তুকে একা রেখে যাবেন হ্যাঁ একা থাকতেই হবে ওর ভাবিকে গতকাল ওই বাড়িতে রেখে এসেছি এখানে যেসব চলছে এর মধ্যে অসুস্থ শরীরে আর কষ্ট পেত অন্তু অনেকক্ষণ ধরেই কিছু বলতে চাচ্ছিল মুস্তাকিন তা বুঝে বলল কিছু বলবেন আঁকেদের ওই বাড়িতে যা দেখেছে অন্তু তো আপাতত চেপে গেল শুধু বলল চাঁদরির মানে ওই ভিকটিম মেয়েটার ভাবি এবং মা এখন কোথায় থাকে সেটা জানেন নিশ্চয়ই বডি পাঠিয়েছিলেন আমি দেখা করতে চাই ওদের সাথে মুস্তাকিন কিছুক্ষণ চেয়ে রইল অন্তুর দিকে পরে বলল। আমি পাঠাইনি বডি থানা থেকে পাঠানো হয়েছিল আমাদের ডিপার্টমেন্ট ভিক্টিম বডি নিয়ে বিশেষ কাজ করে না আমি জেনে আপনাকে জানাব। তাছাড়া জরুরি নয় এই সময় ওদের সাথে দেখা করা মুস্তাকিন চলে গেল থানার সদর ঘর ফাঁকা তখন অন্তু উঠে এগিয়ে যেতেই অন্তিক ডাকল অন্তু মুখে অন্য চেপে বাইরে বেরো অন্তিকের কণ্ঠস্ব রুষ্ট মুস্তাকের ওভাবে তাকিয়ে থাকা সহ্য করতে পারিনি তবুও খুব কষ্টে চুপ ছিল। অন্তু পেছনে ফিরল না সামনে এগিয়ে যেতে যেতে বলল যাওয়ার সময় যেভাবে এসেছি ওভাবেই যাব একটা ভুল করেছি জীবনে তার জন্য তুই মূল্য চুকিয়েছিস মানছি কিন্তু তাই বলে এতটা বোধহয় অবতার তো পুরুষ হয়ে যায়নি যে বোনকে রাস্তায় প্রদর্শন করতে করতে নিয়ে যাব আসার সময় সাথে ছিলাম না আমি তখনকারটা মাফ এখন আছি মুখ ঢেকে ফেল নয়তো তোকে থাপ্পড় মারার অধিকার হারাইনি আমি আমার এক ভুলের মাত্র আমার ভুলের জন্য তোকে যা পোহাতে হয়েছে তার বদলে যে কোনো সাজাতে চলবে তাই বলে আমি তোকে তোর বেপর্দার ব্যাপারে শাসন করতে পারবো না এমনটা মোটেই নয় বহুদিন পর অন্তিক পুরনো অন্তিকের মতো কথা বলল অন্তু তাতে ফিরে তাকিয়ে তাচ্ছিল্য ছিল করে হাসে অনিচ্ছাকৃত পাপেরই যদি এত বড় মূল্য চোখাতে হয় তাহলে না জানি ইচ্ছাকৃত পাপ করলে কতটা মূল্য দিতে হবে ইচ্ছাকৃত পাপ করব না আমি কখনো করলেই পাখি আর কিছু হারানোর নেই এখন যা হারাবে তার গায়ে লাগবে না করতে পারিস অন্তিক কেমন করে হেসে উঠল তোর কথা এত ধার কেন রে এই ধার কাজে লাগে না সময় মতো অযথা মুখ ঢেকে ফেল তো তুই আমাকে ঘেন্না করতেই পারিস তাতে আমি আমার কর্তব্য পালনে দ্বিধাবোধ করতে পারি না তুই জুয়ারোদের চেয়েও বেশি নিকৃষ্ট তা স্বীকার করতে তুই ভয় পেতেই পারিস তাতে আমি তোকে ঘেন্না করতে একটু দ্বিধাবোধ করবো না অন্তু বেপরোয়া পায়ে হেঁটে এগিয়ে যায় অন্তিক দ্রুত পায়ে গিয়ে পা মেলাল তখন অন্তুর মুখটা অন্যায় অন্তিক প্রশান্তিতে মুচকি হাসলো ছোটবেলা থেকে অন্তু কঠোর এক ব্যক্তিত্বের মুখোশে নিজেকে আবৃত্ত করে রেখে বেড়ে উঠেছে বয়সের চেয়ে ব্যক্তিত্বের ওজন ভারী লাগে গিলে ফেললো অন্তিক অন্তু রাস্তা পার হতে শেখেনি আপুর হাত ধরে পার হওয়ার সুযোগ হাতছাড়া করতে চায় না সে অন্তিক সেদিন আলতো করে বনের হাতটা চেপে ধরলো রাস্তা পার হতে হতে ধীর আওয়াজে পড়লো আমাকে ক্ষমা করার ইচ্ছা আছে তরন্তু আমি পুরো জীবন অপেক্ষা করব মা দেবো সব রকমের তোকে ঘৃণা কাটাতেও বলবো না আমার শুধু মুখ ফিরিয়ে থাকিস না ক্লাবঘরে একটা আয়োজন করা হয়েছে হামজা খুব শীঘ্রই পৌরসভার মেয়র পদে অধিষ্ঠিত হবে জয় আর কবির মিলে বিরিয়ানি রান্না করেছে জয় ভালো বিরিয়ানি রাখতে জানে ছেলেদের খাওয়াতে হয় প্রায় মাঝারের হাতে গুলি খাওয়ায় লতিককে হামজা লম্বায় ছুড়ি দিয়েছিল অসুস্থ শরীর তার উপর পরিবার থেকে এই অবস্থায় সায় থাকে না আবারও সেই প্রাণঘাতী কাজে পুনরায় চোখ দেওয়াতে হামজা তার পরিবারের খরচা বহুদিন জালিয়েছে সম্পূর্ণ চিকিৎসা নিজের টাকায় করিয়েছে এখন বেশ সুস্থ সে বলা চলে পুরোপুরি ঠিকঠাক দলের ছেলেদের ওপর হামজার অবদান অপরিসীম লতিফ খেতে খেতে বলল এত ভালো রান্না থেকে শিখছ জয় মনে হচ্ছে বাড়ির মহিলাদের হাতে বিরিয়ানি খাচ্ছি হামজা বসেছে সোফায় জয় শুয়েছে টান টান হয়ে হামজার কোলে মাথায় রেখে পা দুটো তুলে রেখেছে সেন্টার টেবিলের ওপর ভিডিও গেম খেলছে ফোনে জয় খুব দুঃখিত স্বরে বলল জীবনে বেশি বেশি চিল মারতে যাইয়া আর এসব বান্দরের পাল খাওয়াইতে পিকনিক এত করছি রান্নার হাত গ্রীষ্মকালের আমের মতো পাকা ভাই খান খান খালি একটু দোয়া কইরে নামার জন্য যাতে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় একটা রাত একা কাটতে চায় না খুব দুঃখে আছি আর্জেন্ট বউ দরকার সকলে হেসে উঠল জয় ফোনে চোখ রেখেই হঠাৎই আনমোনা হয়ে পড়ল আরমিনা আবারও আসছিল ওই বাড়িতে আচ্ছা ওই ছেলের জীবনে দুঃখের কি খুব অভাব দড়ি ছেড়ে মারা খেতে চারিদিক জেজে পড়ে ঘুরে বেড়ায় দুঃখ ঝগড়া করতে। হামজা জিজ্ঞেস করলো ওখানে কেন গেছিল জয় হাসল হুমায়ুন আহমেদের উপন্যাসে পড়েছিলাম সুন্দরী চেংড়িটা বোকা হয় আসলে ওই শালি একটু বেশি তো মাথায় মাল কম ছেড়ির ধান পরে চুলায় ওই শালি পানি ঢালে পাছায় তাইলে কি হইল জানি কী সব দৃশ্য দেখে আসছে কুইলজের ওজন কতখানি হইলে এত কিছু পরেও থামেনি এ তোরা কেউ ওই ছেড়িরে যাইয়া কইয়া আসবি ওর সাথে সামনে কি কি হইতে পারে তুই নিজে দেখেছিস চোখে হ দুপুরে এইখানেই ঘুমাইছিলাম বিকেলে উঠে পেছনের বারান্দায় দাঁড়াইতেই এক নজর দেখা হয়ে গেল আমজা সিগারেট ধরিয়ে ধোঁয়া ছেড়ে সোফায় হেলান দিয়ে বসলো হতে পারে দেখেনি কিছু দেখলেও বিশেষ কিছু দেখার কথা না ওই বাড়ির মহিলাদের খোঁজ ছিল এখনো কি সেসব পড়েই আছে ওখানে তাই তো থাকার কথা ওসব দেখছি আমি নিশ্চিত আর দেখলে শ্বশুর বাড়িতে জানাবে এইটা ডাবল নিশ্চিত তুমি খালি ভাবো কতখানি সাহসের দরকার ওসব দেখেও চুপচাপ পেরিয়ে আসা লতি হেসে উঠল সাহসই যদি না থাকবো তাইলে কি আর তোমার মুখে খাবলা ধইলা থুতু চড়ে ওইটাতে তো বোঝা যায় ইয়ার কোলসে বার হাত সকলের মাথায় বাজ পড়লো কথাটা শুনে কিন্তু জয়ের মুখে অপমান নেই সে খুব দুঃখের সাথে বলল হ কামটা ভালো করে নাই মাগার জয় হেসে ফেলল হামজা জয়ের সেই হাসিটাই কেড়ে নিয়ে চট করে হেসে ফেললো লতিফের দিকে তাকে আপনি কি করে জানলেন এসব লতিফ ভাই আপনার তো জানার কথা না হাত খাওয়া সিগারেটটা দু আঙুলে চেপে ধরে নে ফেলো তাতে বোধহয় হাতের পুরুষ ঝামড়াতে অল্পখানিক সেঁক লাগলো আবার তাকালো লতিফের দিকে ভাবছিলাম খাওয়া শেষ হলে আপনাকে জিজ্ঞাসাবাদ করব। আপনি নিজে থেকেই খুব ফাস্ট দেখছি সিগারেটটা অ্যাস্টেতে ফেলে বলল এসব লাইনে বাটপাড়ি করতে গেলে সতর্কতা খুব জরুরি এখানে সবাই খেলোয়াড় সবার মাথায় ফুল স্পিডে ঘোরা কাটার মেসের মতো চলে অল্প একটু ভুল হলেই ছিন্ন ভিন্ন হয়ে যাবেন আপনার আরও সতর্ক হওয়া উচিত ছিল হাস্যজ্জ্বল চোখে কথাগুলো বলে আরাম করে উঠে দাঁড়ালো হামজা উঠে বসলো জয় ফোনটা পাশে রেখে হাত দুটো হাঁটুতে গেড়ে পিঠ পাকিয়ে বসলো চোখ হাসছে তার শার্টের কলারের ওপর দিয়ে শিকল আকৃতির চেইনটা ঝুলে আছে নিচের দিকে তাতে ইংরেজি হরফ জেল লকেট বাঁ হাতের রিস্টলেটটা কবজি থেকে কনুয়ের একটু ওপরে পড়ে রইল পরনে সাদা ধপধপে লঙ্গি তারপর কালো জ্যাকেট পুলছে পাড়া ক্লাব এমনি চলাচলে তাকে কোনো সময় ফর্মাল পোশাকে দেখা যায় না লুঙ্গি শার্ট চামড়ার জুতোই চলে গ্রাম্য মোড়লের মতো দেখতে লাগছে ওকে পাশেই হামজা দাঁড়িয়ে আছে সাদা পাঞ্জাবি পরিহিত কালো শাল জড়ানো ঠোঁটের কোণে হাসি জমে থাকা অবস্থায় কেমন করে যেন তাকিয়ে রইল জয় লতিফের দিকে হামজা মিটিমিটি হাসছে এই হাসি লতিফের উপর ওর করা সবটুকু ন্যায় প্রাণতার হিসাব শুষছে কোনোদিকে ফাঁক রেখেছিল না হামজা লতিফের পরণ পোষণে তার দাম সে আস্তে করে আদায় তো করেই নেবে এই হাসি দ্বারা সে লতিফের দ্বারা প্রতারিত হবার দুঃখটুকু ঢাকতে চাইল লতিফের আর খাওয়া উঠছে না সে বুঝতে পারছে আজ তাকে কেন আপ্যায়ন করে এখানে আনা হয়েছে জয় হাই হাই করে উঠল হারে আরে করতেছেন কি লতিফ ভাই আমি কি জানো আর নাকি যে খাওয়া অবস্থায় মারবো কাউকে হোক সে যত বড় জোট চোরার খাওয়া শেষ করুন আরামসে কথা বলি এ গভীর আমার জন্য এক প্লেট আনতো লদীপ ভাইয়ের সাথে বসে খাবো যা লদীপ ছটফটি উঠল হামসা শালটা ডান কাঠে তুলে নিয়ে বলল আমি বাড়ি যাচ্ছি এখানে এখন থাকা ঠিক হবে না আফটারঅল নতুন মেয়র আমি আমার কিছু নৈতিক দায়িত্ব আছে আমার সামনে কোনো অকাম ঘটবে আর আমি তাকিয়ে দেখবো কিছু তো করবো না এটা ঠিক না দুদিন আগে অনেক বিশ্বাস করে জনগণ ভোটে তুলেছে আমায় কাজ ফুরালে তুই দেরি করিস না ফিরতে আজ রাতে দাবা খেলবো আমি আর তুই অনেকদিন খেলি না হামজা হেলে ধুলে হেঁটে পেরিয়ে যায় জয় আরাম করে বসে গপা গপ বিরিয়ানি খেতে বসলো বিশাল বিশাল হাতে বিশাল বিশাল লোকমা তার খাওয়ার ধরন ভালো না লোকেরা দেখলে এক শব্দে বলবে অসভ্য জংলিদের মতো করে খায় জয় গপ গপ করে এক প্লেট বিরিয়ানি খুব রুচির সাথে মনোযোগ দিয়ে খেয়ে ঠান্ডার রাতে ঠান্ডা ঠান্ডা বোতল নিয়ে বসলো লতিপ কাকুতি ভরা চোখে বসে আছে হাত ধুয়ে জয় লতিফের প্লেটটাকে ইশারা করে বলল যা রেখে আয় লতিফ ভাইয়ের খাবে না ভাই হাত ধুয়ে নেন আমার প্লেটেই ধুয়ে ফেলেন আমরা আমরাই তো যা করেছেন করেছেন আর তো এরপর করার সুযোগ পাবেন না তাহলে আর কিসের কী তখন আমরা ভাই ভাই আসেন মদ খাই জোর করে মদ পান করালো লতিফকে নাক মুখ দিয়ে উঠে এলো তা বিরিয়ানি উগরে এসে বুক জ্বলে ছাড় খাল লতিফের জয় গিলে যাচ্ছে ঢক ঢক করে বিশ্বাস করো জয় মিনতি করে ওঠে লতিফ ওর চোখে মুখের আকুলতা বোধহয় জয়কে খুব আনন্দিত করল সে মাথা নাড়ল তুপাশে আমি অবিশ্বাস করি না কাউকে আপনাকেও করার কিছু নেই আপনি সত্যি বলবেন আমি শুনব বিশ্বাস করব। আপনি বলুন লতিপ ভাই আপনি কি করে জানলেন ওই মেয়েটা সেদিন পলাশের রূপটপে দাঁড়িয়ে আমার মুখে থুতু ছুটেছিল আর ওই মেয়েটাই কালোই পরিত্যক্ত বাড়িতে এসেছিল এসব আপনি কিভাবে জানলেন আর বলার কিছু নেই লতিফের তার রুহু কাঁপছে জয় হাসলো হাফরারে আমজাবাই আজ মাসের বেশিতে ছুটিতে রাখছে দলের যে কোনো কাম থেকে কেন কারণ আপনি নাকি আমারে বাঁচাইতে নিজে গুলি খাইছেন বদলে হামজা আপনার চিকিৎসা করাইছে সব ধরনের এক্সট্রা নিরাপত্তা দিচ্ছে আপনার জন্য মাঝারকে মেরে শত্রুতা বাড়াইছে আর আপনি সেই মাঝারের সাথে হাত মেলাইছেন ছি অবশ্যের কারণ আছে সে আপনাকে ডেকে বোঝাইল হামজার পার্টিতে থাকলে এভাবেই জখম হতে হবে আপনাকে অথচ আপনার জন্য যে মাঝারকে মেরে আমি আর হামজার সোসাইটির সকল সাইডে বদনামী এবং শত্রুতা কামিয়েছি এইটুকু দেখলেন না আপনি ছ্যা ইজ্জতই রইল না সালা মাজারের সাথে আপনি মিলছেন গুলিকে ওদিকে পলাশ খানগির বাচ্চা দ্বিমুখী পাগল সালা সালার ছাওয়াল টাল সাইকো ভাবে যে আমরা কিছু বুঝি না গু খাই ও আমাদের হাতে রেখে আসলে মাজারের সাথে কাজ সেদিন আবার ওই সালির জন্য একটা সরাসরি বিরোধিতা লেগে গেল আর এই সংকটময় সময়ে আপনি দলের সাথে ঘাতকতা করেছেন কন এইটা কি ঠিক একটু থেমে ঘন ঘন মাথা নাড়ল জয় নট গুড লতি ভাই তার উপর আবার থুতুর ব্যাপারটা আমার ছেলেদের সামনে বলে আমার ইজ্জতের এগারোটা বাজালেন লতিফ আহারই করল জয় বিশ্বাস করো আমি যাইনি মাজার এসেছিল আমি কিছু করিনি ওদের সাথে মিশে খালি এইটুকু শুনেছি তুমি সেদিন ছিল ওইখানে তা জানি আমি কিন্তু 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 ছোটবেলায় পড়ছিলাম ছোট বালুগনা আর বিন্দু জল মহাদেশ আর মহাসাগর করে আজও আপনাকে জানাইছে তাহলে আপনি ওকে জানাবেন এই ধারাবাহিকতা চলতে তো অমূর্ কথা হয়ে যাবে না এ জন্য কষ্ট করে এতদিন ধরে মাস্টার্স কমপ্লিট করলাম তাছাড়া এসব ইস্যু না ইস্যু হলো বিশ্বাসঘাতকদের নাকি আপনাদের সৃষ্টিকর্তাও ঘৃণা করে ব্যস্ততার সাথে কবিরকে বলল এ শ্বশুরবাড়িতে গল করত বল ক্লাবের পাশে এক পরিত্যক্ত বাড়িতে কিছু অপ্রীতিকর মাল মশলা পাইছি স্যার তাড়াতাড়ি পুলিশ পাঠান ওসি সাহেব বোধহয় থানায় বসেই ঘুমাচ্ছিলেন কল রিসিভ করলেন দেরি করে জয় নিজেই ধরে লম্বা একটা সালাম দিয়ে খাঁটি শুদ্ধ ভাষায় বলল স্যার আমাদের ক্লাবের পাশে একটা বাড়িতে কিছু অপ্রীতিকর জিনিস পেয়েছি ড্রাগ অ্যালকোহল জাতীয় জিনিস পড়ে আছে আর সাথে একটা লাশও আছে মনে হয় স্যার ঘরের কার্নিসে কাফুনে মোড়ানোর মতো কিছু একটা আছে স্যার বিশ্রী গন্ধ আছে মানুষ বচার মতো থাকা যাচ্ছে না এই ঘরে আমার ধারণা ওটা লাশই হবে ঘরের এক কোণে কিছু ব্যাটিং স্টিক ও হকি স্টিক চাপ পড় চাপাতি লাঠি ছুরি ইত্যাদি গাদা কর আছে জয় হেলে তুলে হেঁটে গিয়ে রডের মাছ থেকে একটা কালো কুচকুচে রড তুলে আনলো দুই চুমুক মদ গিলে শোভরবর বসে পড়লো ধপ করে তখন ক্লাব ঘরে চারজন ছেলে আছে বাকিরা খেয়ে বিদায় হয়েছে লদিপকে ওরা শক্ত করে ধরলো টেবিলের ওপর থেকে রাখা টিস্যু বক্স থেকে অনেকটা টিস্যু তুলে মুড়িয়ে যতটা যাবে না তার চেয়ে বেশিটা টিসু লতিফের মুখে গুঁজে দিল জয় লতিফের চোখে পানি চোখ দুটো বারবার অনুরোধ করছে ক্ষমা করে জয়ের খুব সুখ লাগছে ভিক্টিমের চোখে ভয় না দেখলে অত্যাচার করে মজা নেই শরীরের সর্বশক্তি দিয়ে হাতের রডটা দিয়ে লতিফের হাঁটুর ঠিক অস্থি সন্ধির ওপর আঘাত করল গুংরে উঠল লথিপ অথচ আওয়াজ এলো না বাইরে হাঁটু ভেঙে বসে পড়ল ছটফট করে উঠল মেঝেতে পড়ে জয় লথিপের অপর পায়ে ঠিক একই স্থানে হাঁটুর জোর সন্ধির ওপর কষে একটা রডের আঘাত করলো লতিফা অজ্ঞান হবার আগে জয় মুচকি হেসে আশ্বাস দিল চিন্তা করবেন না লতিফ ভাই আমি আপনার ভালোর জন্য এইসব করতেছি আপনার এই পা আর পৃথিবীর কোনো ডাক্তার জোড়া লাগাতে পারবে না আপনি হেঁটে হেঁটে এর কাছ থেকে ওর কাছে বিশ্বাসঘাতকতা এবং অকৃতজ্ঞতার মতো পাপ করতে যেতে পারবেন না আর আমরা তো নষ্ট মানুষ পাপ নিয়েই বেঁচে আছি কিন্তু এই যে আপনি আর পাপ করার সুযোগ পাবেন না এই ব্যবস্থা করে আমি আজ একটা ভালো কাজ করলাম তাছাড়াও আপনার পরিবারের সম্পূর্ণ দায়িত্ব আমি বহন করুন কথা দিচ্ছি কবিরকে বললো পুলিশ আবার খুব তাড়াতাড়ি এসে পৌঁছবে তোরা লতিফ ভাইকে আব্দুর রহিম মেডিকেলে অ্যাডমিট করিয়ে আয় জ্ঞান ফেরার পর সরিস না ওর কাছ থেকে আবার জবানবন্দি দিলে ফেসে যাব। এত তাড়াতাড়ি মরা যাবে না আমার রাহাতের সাথে ছেলেগুলো লতিফকে গাড়িতে বসিয়ে চলে যায় হাসপাতালের উদ্দেশ্যে রয়ে গেল কবির জয় রড রেখে এসে সোফাতে বসলো আরাম করে শরীর ঘেমে উঠেছে টিসু দিয়ে ঘাম মুছল কবির আস্তে করে জিজ্ঞেস করে ভাই পলাশ কি করছিল মেয়েটার সাথে মানে আরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ক্যাডার জসিম উদ্দিন মানিক এক ছোটা ছাত্রীকে রেপ করে সেঞ্চুরি পারি করেছিল সেই ইতিহাস ভুলে গেছিস ওই হিসেবে পলাশ কিছুই করে নাই ঢক করে এক গ্লাস পানি গেলে ফের বলল ব্রাশ আর পেস নিয়ে আমার জন্য একটা শ্বশুর আব্বাদের সামনে মদের গন্ধ নিয়ে যাওয়া ঠিক না জয় ঘষে ঘষে দাঁত বাঁচল একটু পারফিউম মারল শরীরে কবি জিজ্ঞেস করল ভাই আপনি যে পুলিশ ডাকলেন পলাশ ভাই জানলে কি হবে মানে আপনি ছাড়া আর কেটা খবর দিতে পারে পুলিশ আসলেই তো লাশ এখনো ওই ঘরেই আছে আরমিনের দোষ দিয়ে দেবো কি গষ। পলাশ পাগল কিন্তু জানে আরমিন ওর বাড়িতে গেছিল ও সব দেখেছে বলে দিই যে পুলিশ রে ওই শালি খবর দিছে যে বলিটা আগেরবার দেয় নাই শালিরে এবার দিয়ে দেবে আমি এইচডি সাহায্যী দেখব এবার কবির জানে জয়ের কোনো কথায় আন্তরিক না আবার যে কোনো কথাই আন্তরিক সে কখন সত্যি আর মিথ্যে বলে বসে যায় না হাসতে হাসতে সত্যি আর আন্তরিক স্বরে মিথ্যা বলে সে জিজ্ঞেস করল সত্যি ভাই না মিথ্যা বিশ্বাস করল কবির কারণ জয় যে কোনো পরিস্থিতিতে রসিকতা করে ঠিকই তবে মিথ্যা কথা বলে না কিছুক্ষণ চুপ থেকে হুট করে কিছু মনে পড়েছে এমন ব্যস্ত হয়ে বলল ভাই ওই বাড়ির জমি তো আপনাদের নামে এখন তাই না তাইলে পুলিশ যদি জিগায় যে আপনাদের বাড়িতে এরকম একটা ঘটনা কি করে ঘটলো মানে ফেসে যাবেন না জয় উঠে দাঁড়ালো তোকে কে বলেছে জমি আমাদের না মানে ওই যে শুনছিলাম আপনারা নাকি বিচার টিচার করলেন আমি ভাবছি জমি আপনারা দখল করছেন শেষমেশ জয় গা দুলিয়ে বাচ্চাদের মতো হাসলো রাজনীতি বুঝেছি না রে পাকলা আর জীবন ওই জমি পলাশের কে জানি টাকা ধার নিয়েছিল শোধ করতে পারে নাই তার বউটার আর ওর হয়ে গেছে তাইলে ওই মহিলারা থাকতো যে হ ও গল্প বানানো হয়েছিল এইখানে বেনিফিট পলাশ এবং আমাদের সমান পলাশ তার জমি ফাঁকা করে ফেল সামাজিক উপায়ে খুব যুক্তিগতভাবে আবার কেউ জানলো না জমিটা পলাশের আর আমি আর ভাই হিরো হয়ে গেলাম সেই সুবিচারগুলোর মাধ্যমে লোকে ভালোবেসে ভোট দিল সাহেবকে এভাবে চলতে থাকলে সামনের সংসদ নির্বাচনে একটা আসন আমাদের তবে জমির আসল মালিক পলাশ এটার গোপন থাকবে না ইন্দু বিন্দু বলে কিচ্ছু নেই পুলিশ আসলেই এটা ক্লিয়ার হয়ে যাবে বুঝেছিস কবির কিছুক্ষণ চুপচাপ বসে রইল এসব যখন ঘটেছে সে তখনও দলের বিশিষ্ট মেম্বার ছিল না সে এসবের কিছুই জানতো না বেশ কিছুক্ষণ পর জিজ্ঞেস করল আপনি যে হুট করে সব করতেছেন পলাশ ভাই জানতে পারলে বা বুঝতে পারলে হবে কিছু ভাবছেন বাইরে পুলিশের গাড়ির আওয়াজ শোনা গেল জয় এক হাতে লুঙ্গি উঁচিয়ে ধরে অপরাধে টেবিলের ওপর থাকা ফোনটা তুলে নিয়ে হেঁটে বেরিয়ে যেতে যেতে জবাব দিল না ভাবিনি পরে ভাবব তবে এখন থেকে নতুন করে খেলতে হবে আবার অনেক দিন খেলি না লোক আমাকে হালকাভাবে নিচ্ছে রে আজকাল